আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের একদম শেষ প্রান্ত শাহ জাকি নামে এক পীর কুশিয়ারা নদীর তীরে।
আমার
ঠিক ওই পাশে ভারতের করিমগঞ্জ, যেখানে আমাদের ভারতের পতাকা লাগানো নৌকা দেখতে পাচ্ছেন, এটাই জকিগঞ্জ শূন্য কিলোমিটার।
পাশে এই যে
দেখুন, একজন ভারতীয় নাগরিক নৌকায় করে বাংলাদেশে প্রবেশ করেছেন। নৌকার সামনে ভারতের পতাকা উঠছে, মাঝে নৌকা বাইছে, আর একজন মহিলা লাইফ জ্যাকেট পরে ওপার বাংলা থেকে এপার বাংলায় আসছেন। এই পারে অর্থাৎ জকিগঞ্জে আসছেন তার আত্মীয় স্বজন তাকে রিসিভ করতে। হে বন্ধুরা, এক আশ্চর্য দৃশ্য যা শুধু দেখা যায় সিলেটের সীমান্ত উপজেলা জকিগঞ্জে। আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের একদম শেষ প্রান্ত জকিগঞ্জ উপজেলায়। আমার ঠিক ওই পাশে ভারতের করিমগঞ্জ, যেখানে আমাদের বাপদাদাদের ফেলে আসা সাড়ে তিন থানা করিমগঞ্জ, পাথারকান্দি আর বদরপুর। কাস্টমস ঘাটের সৌন্দর্য দেখানোর আগে শুরুতেই জেনে নেওয়া যাক জকিগঞ্জ সম্পর্কে প্রয়োজনীয় কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সিলেট জেলার অন্তর্গত সীমান্তবর্তী জকিগঞ্জ উপজেলা বাংলাদেশের সর্ব উত্তর পূর্বাংশের একটি সমৃদ্ধ জনপদ। দুশো পঁচাত্তর বর্গ কিলোমিটার এলাকা নিয়ে গঠিত জকিগঞ্জ সুরমা কুশিয়ারা বিধৌত এক উর্বর সমভূমি। উনিশশো সাতচল্লিশ সালে স্থাপিত জকিগঞ্জ উপজেলার তিন দিক ঘিরে রয়েছে ভারত। কথিত আছে শাহ জাকি নামে এক পীর কুশিয়ারা নদীর তীরে আস্তানা করেন। তার আস্তানাকে কেন্দ্র করে যে সাপ্তাহিক বাজার বসত সেটি পরবর্তীতে জকিগঞ্জ নামে পরিচিতি পায়। আবার কেউ বলেন গোলাম জকি মজুমদারের নামানুসারে জকিগঞ্জ আর তার ভাই করিম মজুমদারের নামানুসারে করিমগঞ্জ নামকরণ করা হয়। আমার জকিগঞ্জ যাত্রা শুরু হলো এই সিএনজিতে চড়ে। সিলেট থেকে জকিগঞ্জে আসার এই রাস্তাটিকে স্থানীয়রা বলে ট্রাঙ্ক রোড। দুই পাশে সারি সারি গাছ, সবুজের মায়ায় মনে হবে যেন প্রকৃতির কোনো গোপন টানেল দিয়ে যাচ্ছে। আটগ্রাম স্টেশন পেরিয়ে আমরা এগিয়ে যাচ্ছি এই গাড়িটির সামনে বসে। তবে গাড়িটির নাম আমি জানি না, আপনাদের কেউ জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। রাস্তার দুই পাশে সারি সারি গাছ, সবুজ শ্যামল দৃশ্য যেন কল্পনার এক স্বর্গরাজ্য। সত্যি বলতে এই দৃশ্য দেখে সহজেই কল্পনার রাজ্যে আপনি হারিয়ে যেতে পারেন। এখন আমরা পৌঁছে গেছি জকিগঞ্জ বাজারে। এর আগেই চোখে পড়ল উপজেলা পরিষদ। ব্যস্ত বাজারে সামান্য নাস্তা করেই আমরা চললাম মূল গন্তব্যে জকিগঞ্জ কাস্টমস ঘাটের পথে। এই যে দেখতে পাচ্ছেন, এটাই জকিগঞ্জ শূন্য কিলোমিটার। অবশেষে আমরা এসে পৌঁছালাম জকিগঞ্জের অনিন্দ্য সুন্দর কাস্টমস ঘাটে। এখানে বাংলাদেশের পতাকা লাগানো নৌকায় করে ভিসা থাকলে যে কেউ সহজেই ওপার বাংলায় যেতে পারবেন। পাশে ভারতের পতাকা লাগানো নৌকা যেন দুই সহোদর ভাই পাশাপাশি দাঁড়িয়ে আছে। ভিডিও শুরুতেই দেখেছেন এক ভারতীয় মহিলা ওপার থেকে এপারে এলেন, আর এখন মাঝি ভাই আবার নৌকাটি নিয়ে ভারতের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। স্থানীয়রা জানালেন এই কাস্টমস ঘাট দিয়ে বাংলাদেশ ভারতের মাঝে পণ্য আমদানি রপ্তানি হয়।